হযরতে আয়েশার কাছ থেকে নবী আমার পানিটাকে ছিনিয়ে নিয়ে যেখানে আয়েশা ঠোঁট লাগিয়ে পানি পান করেছে, এই সুন্নতটাকে বর্তমানের যুগে আজ আমরা বিয়ে বাড়িতে যেইগুলো বিয়ের মধ্যে ফরজ এবং কিংবা গুনাহে কাবিরা, গুনাহে আপনার বড় বড় গুনাহ, ওইগুলো করতে দ্বিধাবোধ করি না, ফরজগুলো অনেক টাইমে ছেড়ে দিচ্ছি, কিন্তু এই একটা সুন্নত লোকালয়ে মানুষের মধ্যে একটা সুন্নত আমল করা হচ্ছে। আপনাদের দিকে মনে হয় হয় না। মোহর হওয়ার পর যখন আপনার মোহর পড়ানো হয় ছেলে এবং মেয়ের, তারপরে ছেলের কাছে এক গ্লাস শরবত নিয়ে যাওয়া হয়, হয় না? হয় না আপনাদের দিকে? এদিকে হয় না? ছেলেটা শরবত পান করবে, গোটাই নয়, হাফ গ্লাস। আবার ছেলেকে ওর বন্ধুরা শিখিয়ে দিবে যে এইভাবে না, শুধু একবার এইভাবে পান করবি না, কিভাবে পান করবি? গ্লাসটাকে ঘুরিয়ে ঘুরিয়ে, গ্লাসটাকে ঘুরিয়ে ঘুরিয়ে। তার মানে ছেলেটার জন্য সব জায়গায় ঠোঁট লাগে। আপনাদের এলাকায় হয় না? হয় না? আগে হতো, আগে হতো না, কিন্তু কালিয়াচকের দিকে তো ওইদিকে আছে। আমি প্রায় সাত বছর ছিলাম আপনাদের মেহেরাপুরের দিকে, মোথাবাড়ি, ছবিলপাড়া, ওই জায়গায় প্রচলন আছে, এগুলো দেখেছি। তবে আমাদের দিকে এখনো আছে। তবে এটা মন্দ নয়। এই যে আয়েশার কাছ থেকে নাবি আমার হাত থেকে পানিটার গ্লাস নিয়ে যে আমার নাবি আয়েশা যেখানে ঠোঁট লাগিয়ে পানি পান করেছেন, ঠিক সেই জায়গায় ঠোঁট লাগিয়ে পানি পান করা হলো কার? নবীর সুন্নত। বলুন। এই সুন্নত নিয়ে বহু জায়গায় টানাটানি। অনেক ছেলে শিখিয়ে দেয় ঘুরিয়ে ঘুরিয়ে পান করবে, আসলে ঘুরিয়ে ঘুরিয়ে পান করবে, অথচ ওটা দিবালোকে, ওটা আপনি যদি হ্যাঁ ছেলের আসলে দিবালোকে করাটা ঠিক হচ্ছে না, সবার সামনে, বন্ধুর সামনে। হ্যাঁ, এখানে কি করেন আপনি যদি স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন সুখের শান্তির তৈরি করতে চান, তাহলে যখন বাসর ঘরে স্বামী এবং স্ত্রী নবদাম্পত্য নব কি বলে দাম্পত্য যখন প্রবেশ করবে, তখন উচিত হলো স্বামী স্ত্রী উভয়ে উজু করে নেওয়া। স্বামী স্ত্রী উভয়ে উজু করে দুই রেকাত নামাজ আদায় করা, আল্লাহর শুকরিয়া না আদায় করার জন্য যে আজ থেকে আমাদের সংসার শুরু হবে, সুতরাং তুমি দুই রেকাত নামাজ পড়ো, আমি দুই রেকাত নামাজ পড়ব। দুই রেকাত নামাজ আদায় করে এক গ্লাস পানি অথবা দুধ বা এক গ্লাস শরবত নিয়ে এসে, আপনি কিছুই জানেন না স্বামী, যদি সূরায়ে ফাতিহা মুখস্থ থাকে, এই সূরায়ে ফাতিহা পড়ে পানিটাতে দম করে ওই পানিটাকে অথবা দুধটাকে বা শরবতটাকে স্বামী স্ত্রী অর্ধেক অর্ধেক করে পান করবেন, আপনার সংসারের মধ্যে বরকত নাজিল হবে।
ওই রাত্রিতে স্বামী স্ত্রীতে মিলন করতে গিয়ে যদি বাচ্চা স্ত্রীর পেটে আসবে আসে, আপনার ছেলে ওলি হোক চাই না হোক, আলিম হোক চাই না হোক, মুফতি হোক চাই না হোক, আমি মৌলভী আব্দুল জব্বার কথা দিলাম আপনাকে, স্ট্যাম্প পেপার নিয়ে আসেন, আমি সিগনেচার করে দিয়ে যাব। আলিম ওলামা না হলো, আপনার পীর সাহেব না হলো, অবশ্যই আপনার এমন একটা সন্তান হবে যে একটা পাঁচ ওয়াক্তের নামাজি হবে। জোরে কিছু হোক চাই না হোক, হতে পারে আপনার ছেলে একজন আলিমও হতে পারে, হাফিজে কোরআনও হতে পারে, আল্লাহওয়ালা পীর সাহেবও হতে পারে। মা ফল এমনি ভালো হয়, গাছ ভালো লাগালে ভালো, গাছ ভালো লাগালে ফল অবশ্যই ভালো হবে। ও গাছ লাগাবেন আমড়ার গাছ, আর বসে বসে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ ওই আমড়ার গাছে যেন আপেল ধরে, আপেল ধরবে। পানি পড়া জি একটু ছিটিয়ে দিন তো, এই পানিটা পড়িয়ে দেন তো, কি করবেন জি এই পানি পড়া? ওই বাড়ির সামনে একটা আমড়ার গাছ আছে, আমড়ার গাছে ছিটাইবে, আমড়ার গাছে পানি পড়া ছিটাইবে। নিয়ত কি জি? মৌলভী সাহেব নিয়ত হইলো এই পানি পড়া আপেলের কি বলে আমড়ার গাছে পড়ার সাথে সাথে যেন ওই আমড়া না ধরে মৌসুমি ধরে, মৌসুমি। কহেন আপনারাই কহেন ভাবছি, আমড়ার গাছে পানি পড়া দিয়ে মৌসুমি ধরানো যাবে? যদি ধরানো যায় তো তাহলে মৌলবীরা এই সাত হাজার আর আট হাজার টাকা মাসে এই মসজিদে থাকতো না, খালি আমড়ার গাছে পানি ফেলে আপনার পানি পড়িয়ে পড়িয়ে ওই আমড়ার গাছকে মৌসুমি বানিয়ে বানিয়ে বাজারে বিক্রি করতো। কথা ঠিক না ভুল? বেশি রোজগার হইতো। ভাইয়ারা আমার, আমড়ার গাছে আমড়াই ধরবে, তেঁতুলের গাছে তেঁতুল, আপেলের গাছে আপেল। আপেল যদি খাবার মন করে তাহলে আমড়ার গাছ লাগালে হবে না, আপনাকে বাড়িতে আপেলের গাছ লাগাতে হবে, তাহলে আপেলের গাছে আপেল ধরবে। জোরে বলুন। সুতরাং যদি সন্তান ভালো লাভ করতে চান, সন্তান যদি একটা ভালো চান, আপনি যদি একটা কোরআনওয়ালা সন্তান চান রে মুমিন, তাহলে বৌমাটা চিত্র নায়িকা দেখে নিয়ে আসলে হবে না। যদি একটা কোরআনওয়ালা সন্তানের প্রয়োজন হয়, তাহলে একটা কোরআনওয়ালা বৌমা যদি নিয়ে আসেন, তাহলে সেই কোরআনওয়ালা বৌমার পেট থেকে কোরআনওয়ালা সন্তানই হবে। জোরে বলুন। যদি একটা পাক্কা পাঁচ ওয়াক্তের নামাজির বাচ্চার প্রয়োজন হয়, তাহলে একটা পাঁচ ওয়াক্তের নামাজি বৌমাকে বাড়িতে নিয়ে আসে, সেই পাঁচ ওয়াক্ত আপনার নামাজি বৌমার পেট থেকে পাঁচ ওয়াক্তের নামাজি সন্তানই হবে। জোরে বলুন।
হবে না, হবে না। হযরতে গৌসে পাক আব্দুল কাদের জিলানী ইতিহাস শুনেছেন? হযরতে গৌসে পাক আব্দুল কাদের জিলানী যখন চার বছর বয়স, মক্তব্যে নিয়ে গিয়েছে বাচ্চাকে আলিফ বা পড়বার জন্য। আপনার কি বলে ওস্তাদ বলছে পড়ো আলিফ বা তা। হযরতে গৌসে পাক আব্দুল কাদের জিলানী আলিফ বা নয়, সূরায়ে ফাতিহা থেকে শুরু করে পূর্ণ আঠারো পারা পড়ার পরে দম নিয়েছে। জোরে বলুন। গৌসে পাকের ওস্তাদ হযরতে গৌসে পাক আব্দুল কাদের জিলানীর মাকে ডেকে বলতে লাগলেন, মা ব্যাপারটা কি, আপনি কি আপনার ছেলেকে আগে কোনো মাদ্রাসার মধ্যে দিয়ে আপনার ছেলেকে লেখাপড়া করিয়ে আমি শিক্ষক আমার কি পরীক্ষা নেওয়ার জন্য এসেছেন নাকি? হযরতে গৌসে পাকের মা বলতে লাগলো, রে না বাবারে ওস্তাদ, আমি আপনার সন্তান কি বলে আমার সন্তানের কি বলে পরীক্ষা নেওয়ার জন্য, আপনার পরীক্ষা নেওয়ার জন্য আমার সন্তানকে নিয়ে আসে নাই। তবে আপনার সন্তান যে আঠারো পারা কোরআন শরীফ মুখস্থ করে ফেললো, আঠারো পারা কোরআন শরীফ মুখস্থ করে শোনালো, এটা কি করে সম্ভব? হযরতে গৌসে পাকের মা যেমনি ভাবে এই কথা শুনতে পাওয়া, গৌসে পাক আব্দুল কাদের জিলানীর মায়ের চোখ থেকে দরদর করে পানি পড়তে শুরু করেছে। হযরতে গৌসে পাকের মায়ের যখন চোখ দিয়ে পানি বার হওয়া, এইবারে ওস্তাদ বলতে লাগলো, মা আপনি কান্না করছেন কেন? আপনার কপাল তো ধন্য, এত কম বয়সে আপনার একটা সন্তান আঠারো পাড়ার হাফিজ হয়ে গিয়েছে, আপনার তো কান্না করার প্রয়োজন নয়, বরঞ্চ আপনার আনন্দিত হওয়া দরকার, আপনাকে গর্বিত করা দরকার। আপনি গর্ব না করে আপনি কান্না করছেন, কারণটা কি? হযরতে গৌসে পাক আব্দুল কাদের জিলানী বলতে লাগলো, ওস্তাদ আমার কান্না করার কারণ হলো আমার এই আব্দুল কাদের জিলানী আমার পেটের মধ্যে যখন ছিল, আমি মা ওই বাচ্চারে পেটে ধারণ করে আঠারো পারা আমি মুখস্থ করে আঠারো পারা আমি তেলাওয়াত করেছিলাম। আমি নিজেই একজন হাফেজা, আমার পূর্ণ এক আপনার তিরিশ পারা কোরআন শরীফ মুখস্থ আছে, কিন্তু আমি আমার বাচ্চারে পেটে ধারণ করে কেবলমাত্র আঠারো পারাই আপনার তেলাওয়াত করার সুযোগ পেয়েছিলাম। হে ওস্তাদ, আমি যদি কষ্ট করে একটা পূর্ণ খতম দিতে পারতাম, তিরিশ পারা যদি আমার বাচ্চাকে পেটে ধারণ করে তিরিশ পারা তেলাওয়াত করতে পারতাম, তাহলে আমার সন্তান আজকে আঠারো পারার হাফিজ হতো না, বরঞ্চ আমার সন্তান তিরিশ পারারই হাফিজ হতো। জোরে বলুন।
মা যুগ পাল্টায় নাই, যুগ পাল্টেছে। ওই যুগের মহিলারা পেটে বাচ্চা ধারণ করে কোরআন তেলাওয়াত করেছে, তার সন্তানরা হাফিজে কোরআন তৈরি হয়েছে। আর এই যুগের মা যুগ ওটাই, দাঁতও হয়নি, ভালো করে কথাও শিখতে বলতে শিখেনি, কত সুন্দর সুন্দর গান। আমাকে একটা ছেলে ছোট্ট ছোট্ট ছেলে হালকা গান শোনাইছিল, বলছে গান শুনবেন? ইন্দুরের মতো দুইটা দাঁত, ও বলে গান শোনাবে। শোনা তাহলে ছোট্ট বাচ্চা তো গান শুনতে ভালো লাগে শোনা। লড়কি আঁক মারে বারে, আপনারাই কহেন তো এই গানের কোনো মতলব হইল? যেই লড়কি যেই মেয়ে, যুবক বিহার আগে যে লুচ্ছা মেয়ে তোমাকে আঁক মারবে, চোখ মারবে, ওই মেয়েটাকে বিহা করে যদি ঘর সংসার করতে চাও, বলো তোমার বাপ বাপ মায়ের সঙ্গে থাকতে পারবা? দুই দিনের মাথায় বাপ মা থেকে আলাদা করবে। যেই মেয়ে লুচ্ছার মতো তোমাকে চোখ মারবে, সেই মেয়েকে বিবাহ করে কখনো শান্তি পাবে না। শান্তি চাও একটা কোরআন ওয়ালা বৌমা বাড়িতে নিয়ে আসো, জোরে একটা হাফিজে কোরআন নিয়ে আসো, একটা পাক্কা সাচ্চা নামাজি মেয়ে নিয়ে আসো। বাড়ির বৌমাটা যখন নামাজি হবে, সেই বৌমাটা কখনো শ্বশুর শাশুড়ির সঙ্গে খারাপ ব্যবহার করবে করবে না। যদি মেয়েটা পাঁচ ওয়াক্তের নামাজি হয়, কোরআন বলা হয়, কখনো স্বামীর সঙ্গে কথায় কথায় উত্তর করবে করবে না। আফসোস, যুগ একটাই আছে। আজ মৌলবীদের কাছে তাবিজ নিয়ে ঘুরছেন, যে মৌলবী সাহেব আমার ছেলের জন্য একটা তাবিজ করে দেন তো, যে তাবিজ কেন, যে কিসের তাবিজ করে দিব কইয়ে না মৌলবী সাহেব, হঠাৎ করে আমার ছেলেটা রাত করে এইভাবে করে চিল্লে উঠছে, বলে কিরকম করে মার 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 মার। এখন তাবিজ, এখন তাবিজ কাজ করবে। ওই আপনার দিকে মহিলারা যে আপনার কি বলে পিসায় তরকারির পিসে, ওটাকে কি বলে আমাদের দিকে নোড়া শিল্পী বলে, কি কহে বাটা শিল্পী। তাবিজে কাজ করবে না, ওই নোড়া শিল্পীটা যদি গোলায় বাঁধিয়ে দেন তবু এই ভূত ভাগবে? ভাগবে নিশ্চয়ই। ওর মা ওই বাচ্চাটাকে পেটে ধারণ করে হয়তো মোবাইলের গান শুনেছে, মোবাইলে সিরিয়াল দেখেছে, যার জন্য ওই বাচ্চাটা মায়ের পেটেই ওই সব রেকর্ডিং করে নিয়েছে। রেকর্ডিং করা সম্ভব নয়। আমার নবী বলেন অন্তঃসত্ত্বা মহিলাদেরকে সম্বোধন করে, হে অন্তঃসত্ত্বা মহিলারা, হে গর্ভধারিণী মহিলারা, খবরদার, যেখানে ঝগড়া ঝাঁটি হবে সেখানে তোমরা যাইও। নবী আমার নিষেধ করেছেন, নিষেধ। মা খবরদার, যেখানে ঝগড়া ঝাঁটি হবে, যারা পেটে বাচ্চা ধারণ করে আছেন খবরদার, সেই ঝগড়া ঝাঁটিতে যাবে। আমার নবী বৈজ্ঞানিকের বৈজ্ঞানিক, জোরে বলুন। বৈজ্ঞানিকদের ভাবনা সূচনা যেখানে গিয়ে শেষ, আমার রাসূলের বিজ্ঞান সেখান থেকে শুরু, জোরে বলুন। আরে বিজ্ঞানীরা রকেট চড়ে আকাশেতে যায়, হামগো নবী বিনা রকেটে মেরাজ শরীফে যায়। আর বিজ্ঞানীরা রকেট চড়ে আকাশেতে যায়, হামগো নবী বিনা রকেটে মেরাজ শরীফে যায়। ওই যুগে তো বিমান রকেট কিচ্ছু ছিল নি, ওই যুগে তো বিমান রকেট কিচ্ছু ছিল নি। বিজ্ঞানীদের বিজ্ঞানী হামগো নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী হামগো নবীজি, এমন নবী কোথাও তুমি খুঁজা পাইবানি, এমন নবী কোথাও তুমি খুঁজা পাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী হামগো নবীজি। পাঁচ হাজার দিয়েছে ইলিয়াস। নারায় তাকবীর, নারায় রিসালাত। ইলিয়াস ভাই সাহেব পাঁচ হাজার টাকার দাতা, জোরে বলুন জিন্দাবাদ। লগত হলো আপনার একশো টাকা আর বাকি হলো উনপঞ্চাশশো টাকা। হ্যাঁ, পাঁচ হাজার টাকাই বাকি, তার মানে একান্নশো টাকা দান করতে চেয়েছেন, একশো টাকা লগত, পাঁচ হাজার টাকা বাকি। আল্লাহ পাক রাব্বুল ইজ্জাত যেন তার দান কবুল করে, এবং যখন এই দানটা দিবে আল্লাহ পাক রাব্বুল ইজ্জাত যেই হাত দিয়ে এই পয়সাটা ওই ভাইজান দান করবে ওই হাতে যেন কোনো অভাব অনটন না দেয়, ওই হাতটা ধন দৌলতে ভরাইয়া দেয়। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। একশো টাকা কে দিল? ওই দিক থেকে আপনার একশো টাকা আর দিয়েছে। কিন্তু আমি বহু আশাবাদী হয়েছিলাম যে এই দিককার মহিলারা, আমি কিন্তু যেইবারে এসেছিলাম পুরুষ অপেক্ষায় মহিলাদের কাছ থেকে বেশি দান পাওয়া গিয়েছিল, আমার ভালো করে মনে আছে। কিন্তু এইবারে আপনাদের গ্রামে খুব অভাব চলছে মনে হয়, বিড়ি টিড়ি বাঁধা কমে গেছে নাকি আপনাদের গ্রামে? বিড়ি বাঁধে না, হাপ্তা দেয়নি ওই খায় নাকি? কি ব্যাপার গে, এরকম তো লক্ষ্মীপুরের মা খালাগুলো ছিলেন না, আমি দেখিনি। আপনাদের কাছে পয়সা চাইতে দেরি, যেভাবে গাছ ঝোঁকাইলে পাতা পড়ে ওইভাবে পয়সা পাঠান আপনারা। সুবহানাল্লাহ। আর একটু আলোচনা করব না শেষ করে দিব? চলবে কিছুক্ষণ? হ্যাঁ, ভালো লাগছে বলবো, তবে কম পক্ষে পাঁচ জনের কাছ থেকে পাঁচশো টাকা এইবার দিতেই হবে।
পাঁচ জনের কাছ থেকে পাঁচশো টাকা। আমি কিন্তু একদম গুনে নিব, হাতে গুনে পাঁচ পাঁচ জনের কাছ থেকে ইনশাআল্লাহ। আমার মন বলছে আমার স্কুল পড়ুয়া বহিন দিদি অনেকগুলো এখানে আছেন, আমি আপনাদের পক্ষ হয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ওই যে অনেকগুলো পিছনের দিকে মা আছেন, আমার মন বলছে হয়ে যাবে মাত্র পাঁচশো টাকা করে। ওই ভাই একজন ভলেন্টিয়ার জানতো, একজন কেউ জানতো, যান একজন যান। সুবহানাল্লাহ। আসেন একবার দুরূদ শরীফ পাঠ করেন, তারপরে সামনের দিকে আলোচনা করছে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আপনাদের জন্য একটা গজল শোনা জিগে ভালো লাগবে ইনশাআল্লাহ। বলবো এই দিবে দিবে একটা সুন্দর করে গজল বলছি, এই গজলটা শুনে যদি মন চায় তাহলে। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকির আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। ওই বাবু হইল রে, মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এই যে এহসান ভাইয়ের ছোট দাদি সাহেবা নিজের স্বামীর নামে এক হাজার টাকার দাতা। সুবহানাল্লাহ। কে দিল বাপু এটা? কে হইল এটা? জলসার কেশিয়ার। ওই জন্য বাচ্চারা হাত দিয়ে পাঠিয়েছেন। এখানে আসেন, এখানে আসেন, কিসের আসেন না জি, কেন ওরকম করছেন? তো মূল বিষয়ের সঙ্গে হাত মিলেছেন, এত ভয় কেন আপনার? আসেন না। তিনশো টাকা বাকিতে লিখিয়ে দেন। তিনশো পাঁচশো টাকা চাইছি আপনার কাছে, দুইশো টাকা লগত, তিনশো টাকা বাকি। ইনশাল্লাহ বলেন না, ইনশাল্লাহ আছে। মাশাআল্লাহ। নারায়ে তাকবীর। হ্যাঁ, দুইজন একশো করে, একশো করে দিয়েছে, আমি পাঁচশো করে চেয়েছিলাম। তা এই দাঁড়া দাঁড়া, হ্যাঁ তো পাঁচশো পাওয়া গেল না, তো কয়টা হলো?
পাঁচ জনের কাছ থেকে পাঁচশো হলে কত হয়? পঁচিশটা। তাহলে দুইটা হয়েছে, আর কত লাগবে? তেইশটা। যা তেইশটা নিয়ে যা, হয়ে যাবে তেইশটা। একশো টাকা করে দুর্গা সবারের কাছ থেকে নিবে, এখানে শুরু থেকে সবার কাছ থেকে একশো টাকা করে। হ্যাঁ এরকম কহ, সুবহানাল্লাহ, লাভ হইবে। এই তোরা এক জায়গায় কেন ঘুরছিস পাগলা, তুই পিছনে যা না, কালেকশন করতে শিখেনি। মাশাআল্লাহ, ওই যে ভাই আমার জালসার কেশিয়ার আজকে পাঁচশো টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জালসার কেশিয়ার সাহেব পাঁচশো টাকার দাদা জোরে বলুন জিন্দাবাদ। ইতিপূর্বে দিয়েছেন দুইশো টাকা, আবার দিলেন আপনার তিনশো টাকা, সর্বমোট তিনি পাঁচশো টাকা দান করেছেন। আল্লাহ পাক রাব্বুল ইজ্জত তিনার দান যেন কবুল করে, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ভাইজান, ও মা খালা বহিন দিদি, আপনাদের পক্ষ হয়ে আলোচনা করব। মা, আজকে আপনি একজন শুধু সন্তানের মা হয়ে থাকলেই হবে না, কারণ আপনার উপরে সমাজ বড় আশা করে। আপনি একজন শুধু মা হয়ে থাকলে হবে না, আপনার দিকে সমাজ তাকিয়ে আছে, দেশ তাকিয়ে আছে। আপনি সমাজকে এমন একটা সন্তান দান করবেন, যেই সন্তানটা এই সমাজ, আপনি যেই সমাজের মধ্যে দান করবেন, যেই সন্তানটার দেখে আপনার এই সমাজ পরিবর্তন হয়ে যাবে। জোরে বলে, আপনি এমন একটা আদর্শবান সন্তান এই সমাজের মধ্যে দিয়ে যাবেন, ওই সন্তানটা যখন চলবে, ওই সন্তানটার দেখে তার দশটা বন্ধু শিখবে। আপনার একটা সন্তানের দেখে দশটা তার বন্ধু শিখবে। ওই দশটা সন্তান যখন আমাদের এই লক্ষ্মীপুর গ্রামের মধ্যে চলাফেরা করবে, ওই দশ জনার দেখে একশোটা সন্তান শিখবে। জোরে বলুন, একশোটা সন্তান যখন এই এলাকার মধ্যে চলাফেরা করবে, এই একশোটা সন্তানের দেখে পার্শ্বের গ্রাম শিখে যাবে, পার্শ্বের গ্রামের দেখে আপনার গোটাই কালিয়াচক শিখে যাবে। এইরকম করে যখন কালিয়াচক শিখে যাবে, কালিয়াচকের দেখে আপনার পার্শ্ববর্তী থানাগুলো শিখে যাবে, এই পার্শ্ববর্তী থানাগুলো দেখে আপনার গোটাই ডিস্ট্রিক্টটা শিখে যাবে। আপনার গোটাই মালদা ডিস্ট্রিক্ট যখন শিখে যাবে, ওই মালদা ডিস্ট্রিক্টের দেখে আমাদের পার্শ্ববর্তী ডিস্ট্রিক্ট গুলো, আপনার কি বলে মুর্শিদাবাদ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, তারাও শিখে যাবে। যখন এই দু চারটা ডিস্ট্রিক্ট শিখে যাবে, এই দুই চারটা ডিস্ট্রিক্টের দেখে গোটাই পশ্চিম বাংলাটাই শিখে যাবে। যখন গোটাই পশ্চিম বাংলাটা শিখে যাবে, এই পশ্চিম বাংলার দেখে গোটাই ভারত শিখে যাবে। জোরে বলুন। একটা মা, একটা মা, একটা মা গোটাই দুনিয়ার সিস্টেমকে চেঞ্জ করে দিতে পারে। জোরে বলুন। একটা মা গোটাই দুনিয়া পরিবর্তন করে দিতে পারে। এটা মুখের কথা নয়, করেছেন ইতিপূর্বে। একটা মহিলা ভারতের মধ্যে এমন একটা সন্তান পাঠিয়েছেন, যেই সন্তানটা এই ভারতের নকশাটাই চেঞ্জ করে দিয়েছে। জোরে বলুন। আজমির শরীফে গিয়েছেন।